নোমান ফেরেশতা ডাক দিবেন, আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে কাগজ কলম এই জায়গার মধ্যে চলবে না। এই জায়গার মধ্যে কাগজ আর কলম হলো দুনিয়ার কাগজ কলমের চাইতে আলাদা। তোমার কলম তোমার ডান হাতের শাহাদাত আঙ্গুল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। যুবক ভাইরা মনোযোগ লাগান, কোন আঙ্গুল?
শাহাদাত আঙ্গুল।
আপনার জৈবন কোন পথে ব্যয় করছেন সেদিন নোমান ফেরেশতা বলবে, লেখো, আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার কলম বানানো হবে, আর মুখের লালাটা হবে আপনার কালি, আর সাদা কাপড়ের কাপড়টা হয়ে যাবে আপনার খাতা। মানুষ ভালো কাজগুলো লাগবে, খারাপ কাজগুলো আর লাগতে যাবে না। ওই মুহূর্তে ফেরেশতারা সিনারি গুলা তুলে ধরবে, দেখো এই খারাপ কাজগুলা তুমি করছো, তোমার মনে পড়েনি। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই, আমার মরণ আসিবে
কেউ তো জানে না।
আমরা জানি কেউ আগামীকালকে কে কবরে লাশ হবো বলা যায়? জোরে বলেন, বলা যায়?
না, না,
আমার মরণ আসিবে কখন
কেউ তো জানে না।
আমি চলে গেলে আমায় তোরা ভুলা যায় না, আমি চলে গেলে
আমায় তোমরা ভুলে যাইও না,
আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না। আমার মরণ
কখনো হবে কেউ তো জানে না,
আমার মরণ আসিবে কখন
কেউ তো জানে না।
কবর বসে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। বাবা কবর বসে তোমার আপন কে হবে ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার নবী। ওই নবীজির জিয়ারতে চলো মদিনা, বলেন ওই নবীজির জিয়ারতে
চলো মদিনা।
আমার মরণ আসিবে কখন
কেউ তো জানে না।
প্রমাণ ফেরেশতা হিসাব নিকাশ করি যাইবে, মুনকার নেকির আসবে, সওয়াল করার জন্য দাঁড়ায়া যাইবে। আর দীর্ঘায়িত করবো না, ঘটনাটা বলে আমি শেষের দিকে ইতি টানবো। মুনকার নেকির এসে প্রশ্ন করার সময় তারা দেখবে বান্দার মাথার কাছ থেকে একটা বন্ধু দাঁড়ায় গেছে, তার কাছ থেকে একটা বন্ধু দাঁড়ায় গেছে, ডান পাশ দিয়ে একটা বন্ধু দাঁড়ায় গেছে, বাম পাশ দিয়ে একটা বন্ধু দাঁড়ায় গেছে, একটা মুহূর্ত চার চারটা বন্ধু দাঁড়ায় রইছে।
সুবহানাল্লাহ।
চার পাশে চারজন। মাথার কাছ থেকে ডাক দিবে, তুমি কে? তিরিশ পারা কোরআন দাঁড়ায় বলবে, আমি হলাম তিরিশ পারা কোরআন। তুমি কিসের জন্য? এই বান্দা দুনিয়াতে বসে আমারে বলে নাই, এই বান্দা দুনিয়াতে বসে আমারে বুকে জড়াইছে, আমারে তেলাওয়াত করছে, কোরআন শরীফ পড়তে পারে নাই, কোরআন ও আলাদেরকে ভালোবাসছে, আলেম দেখলে সম্মান করছে, হাদিয়া দিছে, ভালোবাসছে, ভালোবাসা, মসজিদের ইমাম সাহেব দেখলে ভালোবাসছে, সম্মান করছে, এতিম দেখলে সম্মান করছে, মাথায় হাত বুলাইছে, কোরআনের হাফেজদেরকে মাথায় হাত বুলাইছে, বড় মায়া করছে। আলেমদেরকে মায়া করা মানে আমি কোরআনকে মায়া করছে, এর জন্য আমি কোরআন তারে ভুলি নাই, আমি তার বন্ধু হয়ে মাথার কাছে দাঁড়ায় গেছি। কোরআন মহব্বত করবেন নি? জোরে বলেন। দৈনিক ফজরের নামাজ বাদ, মাগরিবের নামাজে বাদ বাবা, ঘরের ভিতরে কোরআন শরীফ পড়া চালু করে দিবেন। আপনি পারেন না, আপনার বিবিকে বলবেন কোরআন পড়ার জন্য। মা গো মা, মা, আপনার উপরে একটা সংসারের ফুল দায়িত্ব থাকে আপনার উপরে। আপনি যদি বারোশো টাকার, দুই হাজার টাকার, পাঁচ হাজার টাকার শাড়ি ঈদের সময় বায়না কইরা স্বামীর কাছ থেকে নিতে পারেন, তাহলে আপনি ইচ্ছা করলে আপনার স্বামীকে ফজরের সময় মসজিদের জামাতে পাঠাইতে পারে। মা গো, আপনি ইচ্ছা করলে আপনার সন্তানদের নামাজি বানাইতে পারেন। আপনি যদি ঘরের ভিতরে কোরআন পড়েন, আপনি যদি পর্দা করেন, আপনার স্বামীকে যদি নামাজের তাগিদ দেন, আপনার স্বামী নামাজি হবে। আপনি যদি কোরআন পড়েন, আপনার মেয়ে কোরআনওয়ালা হবে। আপনি যদি সন্তান গর্ভে রাইখা আল্লাহর কালাম পড়েন, আপনি যদি নামাজ পড়েন, আপনার সন্তান হবে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আপনার সন্তান হবে বাইজিদ বোস্তামী, আপনার সন্তান হবে শাহজালাল, আপনার সন্তান হবে বাবা শাহপরানের মতো। আপনি যদি সন্তান গর্ভের ভিতরে রাইখা গো আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দেন, আর যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ আল মুসাউয়িরু আল মুসাউয়িরু, দৈনিক যদি সাতবার করে আল মুসাউয়িরু করে দোয়া করে আল্লাহর কাছে, ওই গর্ভে আল্লাহ তাআলা উত্তম সন্তান দান করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
আমলের উপরে কিছু আছে? এখন তো মা বোনরা সন্তান গর্ভে রাইখা জি বাংলা আর ই বাংলা দেখে না। এখন ওর জগৎ বাদ, নতুন জগৎ আপডেট, এখন ওয়াইফাই আইছে, হাতের ভিতরে মোবাইল, শুয়া শুয়া দেখে কিরণ মালা কত মালা যা সার যায় সব তুইলায়।
ঠিক ঠিক
এই কথা কয় কি লাগছে সব আছে, ডিজে গান দেখে, নাটক দেখে, কৌতুক দেখে, সিনেমা দেখে। এর জন্য দেখবেন অনেক জায়গায় খবর পাওয়া যায় যে সন্তান হয় না, গর্ভের ভিতরে সাপ পাওয়া গেছে, গর্ভের ভিতরে সন্তান হইছে বাদরের মতো, সন্তান হইছে পশুর আকৃতি, খবর পাওয়া যায় না?
ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ
এইগুলা হয় কিসের জন্য জানো নি? তুমি গর্ভে রাইখা যা দেখবা আল্লাহ দিবে তো ওইটা।
ঠিক
তুমি যদি গর্ভের ভিতরে রাইখা যদি কোরআন পড়তা তোমার সন্তান হইয়া যাইত কোরআনেওয়ালা।
আব্বু শোনো আম্মু শোনো, সব ছেলে হাতে, স্কুলেতে পড়বো না মা পড়বো মাদ্রাসাতে, ঠিক না? নতুন নতুন পায়রা গুলো যতন বেঁধেছে,
পড়ে না এগুলা?
হ্যাঁ পরে
এগুলো পড়ে না কবিতা?
পরে পরে।
হ্যাঁ পরে
হাড্ডিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কাম হবে না তো খোদার দিন।
ঠিক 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 ঠিক
কথা কয় না কেন? কি কথা বলেন?
আব্বু শোনো আম্মু শোনো, চক ছেলে দাও হাতে, স্কুলেতে যাব না মা যাব মাদ্রাসাতে। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। আব্বু শোনো,
ঠিক
কথা কয় না।
নতুন নতুন পায়রা গুলো স্বপন বেঁধেছে, ওই পারেতে জান্নাত আছে নবী বলেছে। কে দেখেছে কে দেখেছে নবী দেখেছে, নবী রাতে কোরআন ছিল আমাদের দিয়েছে।
এই জন্য আপনার সন্তানকে যদি আপনি কোরআনের সবক দিতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় প্রথম শুরুটা নুরানি মক্তব দিয়া বা একজন হুজুর রাইখা যদি শুরু করা, তাহলে কোরআনের নূর ভিতরে গেলে ওই সন্তান ইসলামের বাহিরে কখনো যাবে?
না না থাকবো।
মা বাবার কষ্ট দিব? পর্দার ভিতরে থাকবো? থাকবে ইনশাআল্লাহ। এর জন্য আপনার সন্তানকে কোরআন শিখাবেন। আপনি যদি এখনো না শিখায় থাকেন, একজন হুজুর রাইখা শিখান। আপনারা যদি না পারেন মসজিদের ইমাম সাহেব ধইরা হইলেও শিখবেন, কারণ শেখার শেষ নাই। চেষ্টা করবেন, আল্লাহর কাছে বলবেন।
আল্লাহ আমি চেষ্টা করতে পারছি না, তা তো আল্লাহ মাফ করবে। কারণ আপনি যদি কেন আমি পারি না, আল্লাহ তোকে চেষ্টা করছে না, এত সমস্যা বলতে পারলো, চেষ্টা করতে পারি না। মা যেটা বলতেছিলাম, মা আপনি যদি কোরআন পড়েন কোরআনওয়ালা হবে, আপনি যদি পর্দায় থাকেন আপনার সন্তানগুলো পর্দাওয়ালা হবে। মা গো মা, আপনি যদি পর্দাশীল না হন, আর আপনার আপনি যদি স্বামী, আপনি যদি পরহেজগার হন, নামাজ পড়তে পড়তে কপালে বড় দাগ বানায় ফেলা, তারপরেও আপনার বিবি যদি আপনার কমান না মানে, আছে না অনেক জায়গা হাজি বিশাল হাজি, ঘরের ভিতরে বউর কাছে বিড়াল, কথা কয় না, এদিকে নাই আমাদের খুলনায় অভাব নেই, বিশাল বাবা।
মামা আজ আটত্রিশ মিনিট।
হ্যাঁ।